ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটো সময়ের দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। অর্থাৎ দুটো সময় যদি দোয়া করা হয় তাহলে সেই দোয়াগুলো সঙ্গে সঙ্গে কবুল করা হয়। এত করে দোয়া করার পরেও আপনার দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুল করার জন্য যত আমল আছে সেগুলো করছেন, যা যা করা দরকার সেগুলো করছেন, তারপরেও কিন্তু দোয়া কবুল হচ্ছে না। এই দুটো সময় দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। এমনিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ রাত দিন চব্বিশ ঘন্টা আপনি যে কোনো সময় দোয়া করলে সেই দোয়াটা কিন্তু কবুল হয়ে যায়। তারপরেও বিশেষ কিছু সময়ের কথা বলা হয়েছে, যেই সময় দোয়া করলে অন্যান্য সময়ের তুলনায় সেই দোয়াগুলো বেশি গ্রহণযোগ্য হয় বা বেশি অগ্রাধিকার পায়। আর সেই সময়টা হচ্ছে এক নম্বরে আজান এবং একামাতের সময়, আর দুই নম্বর হচ্ছে বৃষ্টির সময়। যদিও বৃষ্টির সময় দোয়া করার সুযোগ আমাদের প্রতিদিন হয় না বা বারো মাস হয় না, নির্দিষ্ট একটা সিজনেই কিন্তু আমরা বৃষ্টির সময় দোয়া করার সুযোগ পাই। কিন্তু আজান এবং একামতের সময় যে দোয়া করার সুযোগ সেটা আমরা দিনে পাঁচবার পেয়ে থাকি। আমরা যদি দিনে পাঁচবার এই সময়ে দোয়া করি তাহলে সেই দোয়াটা কি না কবুল হয়ে থাকবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজান এবং একামতের মধ্যবর্তী সময় দোয়া করলেই কবুল করা হয়। তারপর আপনি সেই সময় ধরে দিনে পাঁচবার আজান এবং একামতের মধ্যবর্তী সময় আপনি দোয়া করছেন, তাহলে আপনার দোয়াটা কীভাবে কবুল না হয়ে থাকতে পারে? যখনই আজান দিবে একটু প্রস্তুত হয়ে থাকবেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার রুমের মধ্যে গিয়ে অথবা মসজিদে নামাজ পড়তে গেলে মসজিদে গিয়ে আজানের পরই আজানের যে দোয়াগুলো আছে সেগুলো পড়বেন এবং তার আগে আজানের পরিপূর্ণ জবাবটা দেবেন। আজানের যে জবাব যেভাবে দিতে হয়, অর্থাৎ মুয়াজ্জিন আজান দিচ্ছেন আর আপনি তার প্রতি উত্তরে যে শব্দগুলো বলতে হয় সেগুলো বলুন। বলার পরে আজানের পরের যে দোয়া আছে সে দোয়া পড়ুন, দরুদ শরীফ পড়ুন, তারপরে আর অন্য কিছু পড়া লাগবে না। অর্থাৎ বাড়তি করে আল্লাহর আর প্রশংসা করা বা দরুদ শরীফ পড়া লাগবে না। আপনি শুরুতেই যে আজানের জবাব দিয়েছেন, তারপর আজানের পরে যে দোয়া পড়েছেন, তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে দরুদ পেশ করেছেন সেটাই যথেষ্ট হবে। এগুলো করা হয়ে গেলেই সরাসরি আপনি হাত তুলে আল্লাহর নিকটে দোয়া করবেন। আপনার যেটা প্রয়োজন সেটা আল্লাহকে বলবেন, আপনার যে সমস্যা সেগুলো আল্লাহকে বলবেন। আপনার দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দিনে পাঁচবার এই সময়টাকে কখনোই হাতছাড়া করবেন না। আপনি পাঁচবারই দোয়া করতে থাকুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব অল্প দিনেই আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন এবং আপনার প্রয়োজনগুলোকে পূরণ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।